পাচ্ছ মোটামুটি কি সিচুয়েশন এখানে, সব দিকে এই ব্যানারগুলোকে ভেঙে দিচ্ছে, ছিঁড়ে ফেলে দিচ্ছে। মানুষজন অনেক খরচা করে এসেছে, কিন্তু যতটুকু মানে পেয়েছে সেটা মোটেই যোগ্য না। সবাই ভেবেছিল সামনে থেকে ঘুরবে, কিন্তু কেউ কোনো কথা শোনেনি।
এই ক্লিপসগুলো দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে ওই মুহূর্তে আমি ওখানেই ছিলাম আর সিচুয়েশানটা কী হয়েছে আর কেন হয়েছে সেটা হয়তো আমার থেকে ভালো বা ওখানে যারা ছিল তাদের থেকে ভালো আপনাদেরকে কেউ বলতে পারবে না, কোনো নিউজ মিডিয়া বলতে পারবে না। তো সেই জন্য আমার পুরো একটা বক্তব্য আছে এই সিচুয়েশানটার উপর কী হয়েছে আমি পার্টিকুলারলি বলছি। তো বেসিক্যালি আমার টার্গেট ছিল একটা ভ্লগ বানাবো, আমি ছোটো ছোটো করে ক্লিপস দিচ্ছি শুরু থেকে কী হয়েছে সেটা একটু ডেপিক্টও করে দিচ্ছি। যে সকালবেলা ওই সাড়ে নটার দিক করে স্টেডিয়ামের আশেপাশে চলে যাই, ওখান থেকে আস্তে আস্তে ঢোকার চেষ্টা করি। বেশ মানুষের ভালো মানে একটা ঢল ছিল, প্রচণ্ড পরিমাণে মানুষ এসেছিলো। আমরা ভাবছিলাম যে কোনো ম্যাচ হবে না, শুধু মেসি আসছে, যদি স্টেডিয়াম ফাঁকা যায় ইন্ডিয়ার মান সম্মানটা পুরো চলে যাবে মেসির সামনে। তো সেই ভাবনা চিন্তা নিয়ে আমরা ঢুকছিলাম। তো ঢুকতে ঢুকতে যেটা দেখলাম যে মানুষজন মোটামুটি এসেছে। স্টেডিয়ামে ঢোকার পর বুঝতে পারলাম যে মানুষজনের ঠেল ভালো আছে।
ভিসকা বার্সা, এখানে মোটামুটি সবাই বার্সেলোনা ফ্যান। সিকিউরিটি সিকিউরিটিরা বলছে ভিসকা বার্সা। আর এখানে ম্যাক্সিমাম আর্জেন্টিনা জার্সি তো দেখতেই পাচ্ছ তোমরা, তার সাথে বাদ বাকিটা বার্সেলোনা জার্সি। অন্যই অ্যাটমসফিয়ার এখানে, মারাত্মক একটা সিচুয়েশন। মেসি আসতে এখনো আধ ঘন্টা এক ঘন্টার মতো বাকি আছে, বাট এখানে মানুষজনের ভিড় প্রচন্ড। মানে সকাল সাতটা থেকে লোকজন এসে আমরা দাঁড়িয়েছিল, আমরা তো প্রায় দশটার কাছাকাছিতে ঢুকেছি, এখন বাকি। তো আস্তে আস্তে দেখা যাক কি কি হয়, সবটা দেখাবো। অরিন্দম, ছেলেটা হাত ভাঙা অবস্থায় এসেছে, হাত ভাঙা। আজকে সার্জারি ছিল, সার্জারি পোস্টপন্ড, নেক্সট উইকে হবে। মেসি আসছে বলে ডাক্তার বলেছে ঠিক আছে তোমার জন্য ছাড়, বলেও চলে এসেছে।
তো তারপরে যেরকম কথা ছিল যে সাড়ে দশটা থেকে শো শুরু হবে, দশটার পরে অনেক ধর আপনারা দেখুন।
তো অনিক ধর এই পারফরমেন্সটা দিয়ে পুরো জিনিসটা শুরু করলো। আমরা এক্সপেক্ট করছিলাম যে জিনিসটা কিছু ভালো হবে। তারপরে একটু নাচ টাচ হলো, কারো কোনো ইন্টারেস্ট ছিল না। মানে শুরুর ওই একটা দুটো দুটো গান গেয়েছিল, ফার্স্ট গানটা খুব সুন্দর ছিল অ্যান্ড that's it, ঠিক আছে। তারপরে সিচুয়েশন পুরো ডিটোরিয়েট হলো, কারণ কোনো পারফরমেন্স যেগুলো বলেছিল জঘন্য, কিছু বোঝাই যাচ্ছিল না, কেউ দেখছিল না, বেসিক্যালি কেউ দেখছিল না। আমি জানি যে মেসি আসার জন্য একটা সবার ইচ্ছা উদ্বেগ থাকে, কিন্তু তাহলেও যখন কিছু একটা ভালো হয় মানুষ দেখে, কারোর মুড ছিল না, ঠিক আছে। অ্যান্ড then তারপরে যেটা হলো যে শুভশ্রী গাঙ্গুলিকে এনে তাকে মাঠে ঘোরানো হলো অ্যান্ড অল those stuffs, সে ঘুরে চলে গেল। দেন শুরু হলো ফুটবল ম্যাচ, এমন একটা ফুটবল ম্যাচ, সেখানে রিয়াকশনগুলো আপনারা দেখুন।
খেলা শুরু হয়ে গেছে, কিন্তু খেলা কেন হচ্ছে না? ইন্টেন্সিটি নেই, কেউ ছুটছে না, আর প্লেয়ারগুলো কি মোটা মোটা, এরা কারা খেলছে আমি বুঝতে পারছি না এখনো।
আমাদের থেকে ছোট ভুঁড়ি হয়।
হ্যাঁ, না ছুটছে না কিছু করছে, বল নিয়ে পাস পাস খেলছে আমাদের পাড়ার মতো, বুঝলাম না।
আরে আমাদের পাড়ায় এক্ষুনি দুটো ট্যাকেল মেরে দিয়েছে।
হ্যাঁ, এরা হাঁটছে, কেউ ছুটছে না। এদের ম্যাচের হাফ টাইম হয়ে গেল, কতক্ষণ? খুব বেশি হলে পনেরো মিনিট খেলা হলো। এটা বুঝতে পারছি যে এরা কারা খেলছে, মানে সবাই ভুঁড়ি টুড়ি নিয়ে নেমে পড়েছে। খেলাটা এত বিচ্ছিরি বিরক্তিকর হচ্ছে যে পুরো গ্যালারি শান্ত হয়ে বসে আছে, যে যার সাথে মতো সবাই ঢুকে গেছে।
এইসব এইসব প্লেয়াররা আছে লেক পল্লী, পল্লীবাসী বৃন্দ, ওখান থেকে প্লেয়াররা ডেকেছে, সব মেসি ফ্যান।
আচ্ছা, সব মেসি ফ্যান।
আমরা তো মেসি ফ্যান না।
একদমই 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 ঠিক ঠিক। খুব জঘন্য অবস্থা, বেকার বেকার রোদে পুড়ছি। বল কিছু, বল কিছু, রোদে পুড়ছিস।
হ্যালো, কি বলবো, রোদে রোদে কাবাব হয়ে গেছে।
তো মানুষজন বেসিক্যালি রেগে গিয়ে এটাই বলছে যে আমরা কি এই দেখতে এসেছি? তারপরে সবাই এইটা বলতে বলতে কিন্তু চুপচাপ আছে, কেউ কোনো কথা বলছে না যে এত ইভেন্টের কথা ছিল, এত প্রমিসেস ছিল, সেগুলো হচ্ছে না, সেই নিয়ে কারো কোনো কমপ্লেন এতটা ছিল না। কারণ মেসি আসবে, মেসিকে দেখবো, এটাই আমাদের টার্গেট। এক ঝলক একটু কাছাকাছি থেকে মেসিকে দেখবো, এটা টার্গেট ছিল সবার। তো সেই টার্গেটে জল ঢেলে দিল শতাদ্রু দত্ত নয়। আমি আবারও বলছি যে যেটা আমি লাস্ট যেটা আমি ওই নিউজ আর্টিকেল দেখলাম, শতাদ্রু দত্তকে অ্যারেস্ট করা হয়েছে, হায়দ্রাবাদের শোটা মনে হয় ক্যান্সেল হয়েছে, আমি জানি না হচ্ছে কি না, চেক করা হয়নি। তো শতাদ্রু দত্তর কোনো দোষ ছিল না, এইখানে পুরো দোষ আমাদের মিডিয়া প্রফেশনালসদের অ্যান্ড ভিভিআইপি যারা ছিল তাদের এবং আমাদের সরকারের।
ঠিক আছে? পরিষ্কার করে আপনাদের বলছি, আপনারা যারা ক্লিপসগুলো দেখেছেন, আমাদের যে মন্ত্রী অরূপ বিশ্বাস, অরূপ বিশ্বাস কিন্তু সারাক্ষণ মেসির গায়ে গায়ে ছিল। অরূপ বিশ্বাস ছিল মানে অরূপ বিশ্বাসের পঞ্চাশ ষাটটা চাঙ্গো পাঙ্গো ওর সাথে সারাক্ষণ ঘুরছিল, ঠিক আছে? দেন মিডিয়া প্রফেশনালসদের মধ্যে একশো দেড়শো মিডিয়া প্রফেশনালস ওইখানে মেসিকে সারাউন্ডেড রেখেছিল পুরো, ঠিক আছে? অ্যান্ড তারপরে যারা ছিল তারা হচ্ছে ভিভিআইপি। একটা জিনিস পরিষ্কার করে বুঝুন যে মানুষ যারা আমরা নোংরা বলি যাদেরকে, বা কি বলবো অশিক্ষিত বলি যাদেরকে, এটা শুধু যারা যারা নিম্নবিত্ত ফ্যামিলি থেকে আসে বা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসে তারা এরকম নোংরামি করে না, জানেন তো? বড় লোকেরাও নোংরামি করে যারা যখন ওই সিচুয়েশনটা আসে। মানে যারা মাঠের মধ্যে ভিভিআইপি ছিল তারা তো যথেষ্ট পরিমাণে ভিভিআইপি মানে অবশ্যই একটা এস্টাবলিশ ভালো লোক হবে, তারা নোংরামিটা মেন করছে। তারা মেসির পিছন পিছন একটা দলবদ্ধভাবে ঘুরছে। মেসি গোটা মাঠ ঘোরার চেষ্টা করেছে, হ্যাঁ, মানে গ্রাস থেকে ঘাসের জায়গাটা থেকে কিন্তু রানিং ট্র্যাকেতে আসেনি, কারণ হয়তো অ্যালাউড ছিল না, মানে সিকিউরিটি পারমিশন দেয়নি, বাট ওই গ্রাস গ্রাউন্ডে কিন্তু মেসি ঘুরেছে। কিন্তু তাকে এত প্রায় সাড়ে তিনশো থেকে চারশো লোক হবেই, ঠিক আছে, এত লোক সারাউন্ড করেছিল যে মানুষটাকে বোঝাই গেল না। আমার কাছে একটা ক্যাপচার করা আছে, একটুখানি বুঝতে পারবেন আপনারা, হয়তো হাইলাইট করে দিচ্ছি, তো ওইটুকুই দেখা গেছে। তো এইসব হতে হতে মেসি তারপরে গেল, দেখলাম শুভশ্রী গাঙ্গুলির সাথে ছবি তুলেছে, জানি না কেন তুলেছে। তো মানুষ এত টাকা খরচা করে গেল, মিনিংলেস, ঠিক আছে। আর এখানে শতাব্দী দত্ত বারবার একটা কথা বলছে যে মাঠটা ক্লিয়ার করুন, মাঠটা ক্লিয়ার করুন, পুলিশদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে মাঠটা ক্লিয়ার করুন, ক্লিয়ার করুন। কেউ কোনো পুলিশ কোনো ইনিশিয়েটিভ নেয়নি, ঠিক আছে। আর ওই অরূপ বিশ্বাস পুরো গায়ে মেখেছিল, জানেন, যেন জামাই আদর করছে মেসিকে, প্রথমবার জামাই এসেছে বাড়িতে, এরকম একটা মানে লোভী নোংরা কুৎসিত কি বলবো, মানে ভাষার বাইরে, মানে ভাষা দিয়ে প্রকাশ করা যাবে না, এত নোংরামো ওখানে হচ্ছিল এই মানুষগুলোর দ্বারা। আর মমতা ব্যানার্জি কোথায় ছিল কেউ জানে না। মমতা ব্যানার্জির ওখানে আসার কথা ছিল। হ্যাঁ, ইভেন্ট ম্যানেজার যে শতাব্দী দত্ত, তার তার আমি ভুল বলছি যে শাহরুখ খানকে আনার কথা ছিল, আমি জানি না আসতো কি না, কারণ বারোটা বাজার আগেই মেসি বেরিয়ে যায় এবং শো স্টপ স্টপ হয়ে যায়, মানে ওখানেই মানুষজন ভাঙচুর শুরু করে দেয়, ঠিক আছে। তো শাহরুখ খানের কেসটা আমি বলতে পারছি না। সৌরভ গাঙ্গুলি আসার কথা ছিল, কেউ দেখতে পায়নি। মমতা ব্যানার্জিকে দেখতে পাওয়া যায়নি, সবাই বলছে মমতা ব্যানার্জি ওখানে ছিল, আমরা কেউ দেখতে পাই না। আর মমতা ব্যানার্জি ওখানে পৌঁছালে সে মাঠের মাঝখানে আসবে না, মেসির সাথে দেখা করবে না, এটা হতে পারে না, কারণ লাইমলাইট ফুটেজ ছাড়া মমতা ব্যানার্জি চলবে না বেসিক্যালি, ঠিক আছে। তো ওই অরূপ বিশ্বাস আসতো না, মমতা ব্যানার্জি আসতো ওটা করলে, মানে থাকলে। তো ছিল না, অভিষেক ব্যানার্জিও ছিল না, কেউ ওদের মধ্যে কেউ ছিল না। একটা জঘন্য ভুলভাল প্রমিসেস হয়েছে। এইটা একটা, এটা একটা বড় ভুল আমি দেখতে পেয়েছি শতাব্দী দত্তর তরফ থেকে, যে ভুল প্রমিসেস ছিল। বাট মেসিকে সে এনেছে, মেসিকে এনে সবার সামনে আনার চেষ্টা সে করেছে, ভুল সে তার দিক থেকে কোনো গাফিলতি কিন্তু তেমন ছিল না। গাফিলতি ছিল আমাদের প্রশাসনের তরফ থেকে, আমাদের ভিভিআইপিদের, সো কল্ড ভিভিআইপিদের তরফ থেকে। তারা একটা জঘন্য প্রদর্শন করেছে যে তাদের ক্যারেক্টারগুলো যত মানে যত নিম্নমানে বলা যায় তার থেকেও খারাপ, ঠিক আছে। তো তারপর শুরু হলো ভাঙচুর, মানে মানুষের ক্ষোভ। বেশ বেশ টিকিট সাড়ে চার হাজার টাকার মতো প্রায় পড়ছিল, বিয়াল্লিশশো না তেতাল্লিশশোর মতো জায়গা থেকে শুরু, আপ টু আঠাশ হাজার তিরিশ হাজার অব্দি টিকিট ছিল, ঠিক আছে। সেই এত টাকা খরচা করে একটা মানুষ গেছে, পনেরো মিনিটের মতো মেসি গ্রাউন্ডে ছিল। ওই মেসিকে কেউ বুঝতে পারেনি, আমার ক্যামেরায় একটা দুটো ফুটেজ ধরা পড়েছে, অনেক কষ্টে জুম করে, মেসিকে কেউ দেখতে পায়নি, ঠিক আছে। তো সেই জন্য মানুষ এত টাকা দিয়েছে, ওয়ার্থ it না। বলতে পারো যে আমরা কিছুটা লাকি, কারণ আমাদের দিকটাতে যখন মেসি এসেছিল তখন আমরা একটা ঝলকের মতো পেয়েছিলাম যে মেসি হাত তুলে ওয়েভ করছিল, ঠিক আছে। তো জাস্ট একটা ঝলক, রড্রিগো ডি পলকে বুঝতে পেরেছি, লুইস সুয়ারেজকেও বুঝতে পেরেছি, জাস্ট এইটুকু আমাদের জন্য লাকি ছিলাম আমরা। আমাদের সাইডটা B one block, B two ওপরে ছিল ওটা বুঝতে পারবে না, বি থ্রি আরও ওপরে ছিল বুঝতে পারবে না, ওখান থেকে ভাঙচুর শুরু।
সিচুয়েশন খুবই খারাপ, মানুষজন রেগে গেছে কারণ মেসিকে কেউ দেখতেই দিল না ঠিক করে। স্বাভাবিক, এসব ছেড়ে ছেড়ে করছে, অস্বাভাবিক না এটা। দেখতে পাচ্ছ মোটামুটি কি সিচুয়েশন এখানে, সব দিকে এই ব্যানারগুলোকে ভেঙে দিচ্ছে, ছিঁড়ে ফেলে দিচ্ছে। মানুষজন অনেক খরচা করে এসেছে, কিন্তু যতটুকু মানে পেয়েছে সেটা মোটেই যোগ্য না। সবাই ভেবেছিল সামনে থেকে ঘুরবে, কিন্তু কেউ কোনো কথা শোনেনি, পুরো মিডিয়া কভার আপ করেছিল।
ঠিক আছে? তো এই হচ্ছে সিচুয়েশান। হ্যাঁ, যেটা হয়েছে সেটা ঠিক না, ঠিক না, কিন্তু মানুষের ক্ষোভ, মানুষের আশা খুব জঘন্যভাবে ভেঙে দেওয়া হয়েছে। তো এই ধরনের রিয়াকশান আসবে এটা আনএক্সপেক্টেড ছিল না। তো এটাই বলার ছিল যে দেখতে পাচ্ছেন যে আমাদের দেশের মান সম্মানটা কোন কীরকম নোংরাভাবে ডুবে গেল একটা বাইরের, কারণ মেসি is world wide, মানে কি বলবো, মেসি যেখানে আছে সেইখানে নিউজ গোটা ওয়ার্ল্ডে সার্কুলেট করবে। আর মেসির সাথে মেসির ওপর ভিত্তি করে একটা এরকম ঝামেলা ক্রিয়েট হয়েছে, তো ওয়ার্ল্ডে সবাই জানবে সেটাকে নিয়ে, ঠিক আছে, সবাই কভার করবে। তো বাংলার কলকাতার নাম কোথায় ডুবলো সেটা এবার আপনারা ভেবে দেখুন। তো এটাই বলার আছে যে আমাদের সরকার মানে নিজের রূপ দেখাচ্ছে, নিজের রূপ দেখাচ্ছে, মানে এগুলো আমি প্রচণ্ড পরিমাণে ক্ষোভ থেকে বলছি, নিজের রূপ দেখাচ্ছে যে তারা আসলে কি। আমি আর কোনো খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করতে চাই না, that's it. এবার আপনারা বলুন আপনাদের বক্তব্য।